একটা মুরব্বী ছিল ছোটটা।
সব আছে চাচা। আঙ্কেল সত্যি আমি এদিকে ঢুকতে চাইছিলাম।
এই আপনার ফল্ট কি? আপনাকে ধাওয়ায় ধরা লাগলো কেন?
আমি এদিকে ওই গাড়ি আসছিল তো, গাড়ি ওটার সাথে লেগে গেছিল।
তিনজন উল্টার মাথায় যাইয়া একেবারে ওই জায়গায় মুরব্বী বাচ্চা ছিল, তাদের গায়ে মেরে।
হ্যাঁ, ওই যে মুরব্বীর বড়ই টড়ই সব ফেলাই দিতেছে।
হ্যাঁ, অপরাধ হইলে সে উল্টা পথে আসছে,
স্যারের অপরাধ কি স্যার? হ্যাঁ
তার মোটর সাইকেলে তিনজন আরোহী ছিল।
হ্যাঁ
তাই উল্টা পথে যাওয়ার পরে সে যখন বের হইতে পারে না, এক মুরব্বীর ধাক্কা দিয়েছে।
হ্যাঁ
ওই মুরব্বীর কোলে একটা ছোট বাচ্চা ছিল, মুরব্বী ওই বাচ্চা সহ সে নিচে পড়ে গেছে এবং মুরব্বীর হাতে বড়ই ছিল, কলা ছিল, এগুলাও নিচে পড়ে গেছে এবং ওই মুরব্বী ব্যথা পাইছে এবং ওই বাচ্চাটাও ব্যথা পাইছে।
হ্যাঁ, বাজার পড়ে গেছে। আচ্ছা, তো আপনি
অপ্রাপ্ত বয়স্ক তিনটে বাচ্চা, এগো কেউ বয়সী 18 বছর হয় নাই এবং তাদের ডিএলও মনে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা,
এদের বিরুদ্ধে কত ধারায় কি মামলা হবে?
এগো বিরুদ্ধে দুইটা মামলা হবে। একটা মামলা হবে তারা তিনজন নিয়ে আরোহী, মোটরসাইকেলে দুজন নিয়ে চলতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর একটা কথা, সে উল্টা পথে আসছে, দুইটা মামলা হবে।
আচ্ছা,
একটা হচ্ছে উল্টা পথে চলা, আর একটা হলো তিনজন নিয়ে আরোহী।
হ্যাঁ, আচ্ছা। তো আপনাদের হেলমেট কোথায়? হেলমেট তো মাথায় ছিল না।
মাথায় ছিল, মাথায় ছিল।
হেলমেট পরা ছিল।
তো এখানে তো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, আপনারা কেন এভাবে চালান বলেন? এটা কি গাড়ি এটা? এভাবে কেউ গাড়ি চালায়?
ড্রাইভার কেনা? ড্রাইভার
ড্রাইভার কে? আচ্ছা, এর ড্রাইভিং লাইসেন্সটা দেশের বাইরের। এটা কার ড্রাইভিং লাইসেন্স?
ড্রাইভিং লাইসেন্স আমার দেশের বাইরে।
এইটা কেনা? সাইফুল, আপনার ডিএল কোথায়?
বাংলাদেশি ডিএল নাই।
আপনার নাম কি?
এই গাড়িটা আটকাইতে হবে, সামনে ডান পাশে বসায় না, এরকম গাড়িগুলো একটু আটকায়েন। থ্রি হুইলারের সামনে ডান পাশে, এই যে এই অটোটা আটকান, আটকান এটা।
আপনি ডান পাশে লোক বসাইছেন কেন?
আমি জানি না স্যার।
বাম পাশে লোক বসাইছেন কেন? জানো না তো গাড়ি চালাও, কোনো চালাও চাবি। মামলা হবে, মামলা। আজকে যিনি নতুল্লাবাদ এরিয়া ডিউটিরত অবস্থায় আছে, তিনি একজন বর্ষিয়ান সার্জেন্ট জনাব নিজাম। নিজাম স্যার যথেষ্ট আপোষহীন একটা মানুষ। এই কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি অনেক ভালো। আমরা সবাই তাকে সাধুবাদ জানাই। ডান পাশে লোক বসে, এই ডান, এই ড্রাইভার সাহেব গাড়িটা বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন। আচ্ছা, একটা গাড়িতে কতজন লোক বসবে? এই বেটা আমার সাথে কথা বলেন আগে। 8 জন বসবে। কোথায় কোথায় বসবে?
সামনে দুজন, মাঝে চারজন, পিছনে
হ্যাঁ, কে বলছে এটা? কে বলছে সামনে দুজন, মাঝে চারজন, পিছনে তিনজন? এরা কি হাঁস মুরগি না মানুষ? দুইজন মহিলা, দুজন পুরুষ, এভাবে গাদাগাদি করে নিয়ে আসছেন, এটা কি আপনি ঠিক করছেন? আর সামনে কে বলছে দুজন বসবে? এটা নিউজটা কে দিল আপনাকে?
যায় তো এইভাবে স্যার।
চাবি নিয়ে নেন, চাবি দাও। আপনারা অন্য একটা গাড়িতে ওঠেন, আপনাদের ভাড়া দিতে হবে না, যান। অতিরিক্ত যারা বসে আছেন অন্য একটা গাড়িতে চলে যান।
না, এভাবে কোনো যায় না, স্যারেরা কয় যায় না, আর কি করা যায় না। একটু যায় তো অ্যাভেলেবেল গাড়ি দেখতে
আর কাগজ কই?
কাগজ সব আটকাইছে, মামলা খাওয়া দোনোটার, এই দোনোটা মামলা খাওয়া,
ওইখানে চলে আসেন।
হলো RC slip, RP, আইসি।
এরপরে সব কাগজ আটকা।
ড্রাইভিং।
স্যারের কাছে নিয়ে যান। আচ্ছা, আপনারা মনে হয় স্টুডেন্ট, তো আমরা যে কাজটা করলাম আপনাদের অভিমত কি?
না না, এখন সবজন তো এভাবে দিচ্ছে না, তাই না? সবাই এভাবেই যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আটজন করে প্যাসেঞ্জার সবসময় নেয়, আটজন না হলে ওরা ছাড়ে না। আর আমাদের সবসময় এভাবেই যেতে হয়, বুঝতে পারছেন? আমাদের সবসময় এভাবে যেতে হয়। তো এখানে সিকিউরিটি বিআরটিসি কান্ট্রি যারা আছে তারা এভাবে রাইড করলে হয়, হ্যাঁ, ওরকম তো নিচ্ছে না আসলে। কিন্তু এরা জোর করে যতক্ষণ সিরিয়াল না হয় ততক্ষণ এতক্ষণ।
নারী পুরুষ মিলিয়ে এখানে চারজন, এটা আসলে একটু দেখতেও দৃষ্টিকটু, কাদাকাদি হয়ে যায়। আবার সামনে যদি বসো, হ্যান্ডেলটা ঘুরাবে কিভাবে বলেন, তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো।
তিনজন করে ওঠেন।
এই গাড়ি আরো সামনে আনো, মাঝখানে কি?
মেম্বার কেনা দাদা ভাই, এ হইছে ইউপি সদস্য, ইউপি সদস্য। আর একজন হইছে উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান।
ইনি হচ্ছেন ইউপি সদস্য। কোন জায়গার, কোন এলাকার?
কাকা, ও কাকা,
আপনি কোন এলাকার ইউপি সদস্য? গইলা। আর উপজেলা চেয়ারম্যান কোথাকার ছিল?
উপজেলা চেয়ারম্যান ছিল বানুরি বেড়া, তার হেলমেট ছিল না, লাইসেন্স ছিল না।
আচ্ছা,
এবং তিনজন আরোহী, তারও আমরা আইনের আওতায় আনছি এবং তিনটে ধারায় মামলা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তার ডিএল ছিল না, তিনজন আরোহী এবং তার মাথা হেলমেট ছিল না।
আইনের ঊর্ধ্বে কেউই না, কিন্তু অপরাধটা করার পর যখন নিজের একটা পরিচয় দিয়ে ছাড় পাওয়ার চেষ্টা করে, তখন তার বিরুদ্ধে আরো বেশি ব্যবস্থা নেওয়া উচিত।
আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি বরিশাল মেট্রোপলিটন পুলিশের আমাদের সুযোগ্য ডিসি স্যার, আমাদের কমিশনার স্যাররা মহোদয়, তারা বলছে যারা হেলমেট পরিধান করবে না, যারা ডিএল করবে না, যারা রেজিস্ট্রেশনবিহীন গাড়ি চালাবে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।